আগামী উনিশে মার্চ শুভেন্দু দিলেন ডেডলাইন। কি হতে চলেছে উনিশে মার্চ? উনিশে মার্চ শুভেন্দুর নেতৃত্বে bjp বিধায়করা তারা কি এমন কর্মসূচি করছেন বা কি এমন করতে যাচ্ছেন যেটা নিয়ে একটা চর্চা শুরু হয়ে গিয়েছে অলরেডি এই মুহূর্তে। suvendu adhikari তিনি বিধানসভায় এই উনিশে মার্চ তার কর্মসূচি জানিয়েছেন। স্পিকার বিমান ব্যানার্জিকে আমরা সুপ্রিম কোর্টে নিয়ে যাব পঁচিশে মার্চের পরে, এই কথা তিনি বলেছেন। তার পাশাপাশি তিনি বলছেন আগামী উনিশ তারিখ অর্থাৎ উনিশে মার্চ বেলা দুটোর সময় bjp এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাচ পরে সংসদীয় ব্যবস্থা, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ মিছিল করবে। অর্থাৎ স্পিকার বিমান ব্যানার্জির যে নির্বাচনী ক্ষেত্র বা বিধানসভা কেন্দ্র, সেই এলাকায় মিছিল করবেন suvendu adhikari bjp বিধায়কদের নিয়ে। উনিশে মার্চ বিধানসভা স্পিকারের বিরুদ্ধে প্রতিবাদে নামার ডাক দিলেন বিরোধী দলের নেতা। তিনি বলছেন যে তাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাবেন। কত বড় সাহস একবার ভাবুন। বিধানসভার স্পিকারকে কিনা বলছেন যে সুপ্রিম কোর্টে নিয়ে যাবেন, কিন্তু suvendu adhikari কেন এটা বলছেন? বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রতিবাদ করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, পঁচিশে মার্চের পরে স্পিকার বিমান ব্যানার্জিকে আমরা সুপ্রিম কোর্টে নিয়ে যাব। আগামী উনিশ তারিখে বেলা দুটোর সময় bjp এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাচ পরে সংসদীয় ব্যবস্থা, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ মিছিল করবে। বারুইপুর যদি পশ্চিমবঙ্গের ভিতরে হয়, নন্দীগ্রামও পশ্চিমবঙ্গের মধ্যে। মুসলমান ভোটে যেতে আবার বড় বড় কথা, ভবানীপুরে মমতাকে হারাবো আর বারুইপুরে বিমান ব্যানার্জিকে হারাবো, বলছেন suvendu adhikari. শোনাবো বিরোধী দলনেতার বক্তব্য।
আমরা অপেক্ষা করছি তেলেঙ্গানাতে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে, সেখানে দশ জন এমএলএ দলত্যাগ করিয়েছিল, তার বিরুদ্ধে তেলেঙ্গানা বিআরএস সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট পঁচিশে মার্চ দিন রেখেছে। পঁচিশে মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে bjp. পঁচিশে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব। আগামী উনিশ তারিখে বেলা দুটায় bjp এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাজ পরে সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র বারুইপুরে।
নন্দীগ্রাম থেকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি? নন্দীগ্রাম থেকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি? বারুইপুরটা যদি পশ্চিমবঙ্গের ভিতরে হয়, নন্দীগ্রামটাও পশ্চিমবঙ্গের মধ্যে। ওনারা ভারতীয়ত্বে নেই, সংকীর্ণ রাজনীতি, হীনমন্যতায় ভুগছে। মুসলমান ভোটে যেতেন, বড় বড় কথা। আপনাকে হারাবো, বিমান ব্যানার্জিকে হারাবো, ভবানীপুরে মমতাকে হারাবো, আর বারুইপুরে বিমান ব্যানার্জিকে হারাবো, যার একটা চোখ বন্ধ।
suvendu adhikari আরো বলেন, আমরা নিরানব্বই সালে আপনার পার্টিতে এসেছি, আপনি মেদিনীপুরে ওই তল্লাটে সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন, অধিকারীরাই আপনাকে দ্বিতীয় থেকে প্রথম করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে suvendu adhikari আন্দোলন না করত। চার বছর ধরে আপনি আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনাকে ভবানীপুরে হারাবো, যেভাবে নন্দীগ্রামে হেরেছেন সেভাবে ভবানীপুরেও হারাবেন বলছেন suvendu adhikari. শুনুন তার বক্তব্য।
মমতা ব্যানার্জি জেনে রাখুন, আমরা আসার আগে আমরা নিরানব্বইতে আপনার পার্টিতে এসেছি। আপনি মেদিনীপুরের ওই তল্লাটে সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। দ্বিতীয় থেকে প্রথম অধিকারীরাই আপনাকে করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে suvendu adhikari নন্দীগ্রাম আন্দোলন না করত। আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনি এমএলএদের এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি। তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে bjp বলে পরিচয় দিতে হচ্ছে। আপনি সংবিধান মানেন, আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। আপনার স্পিকার biman banerjee biman banerjee তিনি সংবিধানের টেন শিডিউল মানেন। C P M, Congress, Forward Bloc, R S P, Socialist Party এবং এখন চার বছর bjp. আপনি ষাট জন এমএলএ দল বদল করেছেন। বাবা সাহেব আম্বেদকরকে আপনি সম্মান দিতে জানেন? বড় বড় কথা। আপনাকে ভবানীপুরে হারাবো, আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেরিয়েছেন, তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন। আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে ধর্ণা মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে, বজরং দলকে, হিন্দু জাগরণ মঞ্চকে, বিশ্ব হিন্দু পরিষদকে দাঙ্গাবাজ বলেননি? আপনি বলেননি কাল রামনবমী, হনুমানরা বেরাবে? আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায়।
বিধানসভা উত্তপ্ত। suvendu adhikari তিনি প্রত্যেক দিনই সুর চড়াচ্ছেন এবং তার অভিযোগ যে বিমান বন্দ্যোপাধ্যায় যিনি বিধানসভার স্পিকার, তিনি বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না, বিরোধীদের সাসপেন্ড করছেন এবং বিরোধী কণ্ঠ রোধের চেষ্টা করছেন। সেই কারণে উনিশে মার্চ bjp বিধায়কদের নিয়ে বিমান ব্যানার্জির যে নির্বাচনী ক্ষেত্র বা বিধানসভা কেন্দ্র, সেই এলাকায় মিছিল করবেন কালো ব্যাচ পরে। একই সঙ্গে তিনি এটাও বলছেন, এর আগে মানে আমরা বিধানসভা চত্বরেই শুভেন্দু অধিকারীকে বলতে শুনছি, তিনি যেরকম নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীকে হারিয়েছেন বা মমতা ব্যানার্জিকে হারিয়েছেন, ভবানীপুরেও তিনি মমতা ব্যানার্জিকে হারাবেন। এ বিষয়ে আপনার মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।